গড়িমসি বন্ধ কর, একটা একটা লীগ ধর,
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি
একটা একটা লীগ ধর,
রাজধানীর শাহবাগের এরিয়া।
ধরে ধরে জেলে পড়।
আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগ এরিয়ার এখনকার পরিস্থিতি।
লীগ ধর, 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 একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে পড়, একটা একটা লীগ ধর। Ban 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 ban. এ দড়ি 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 না বন্ধ কর, আওয়ামীলীগ নিষিদ্ধ কর,
আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গরিমসি বন্ধ কর,
গড়িমসি বন্ধ কর, আওয়ামীলীগ নিষিদ্ধ কর।
আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গরিমসি বন্ধ কর।
এ আমার সোনার বাংলায়
ঠাই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
কোন লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
সন্ত্রাসীদের ঠাঁই নাই, গণহত্যাকারীদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। গড়িমসি বন্ধ কর, আওয়ামীলীগ নিষিদ্ধ কর। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর কর। আওয়ামী লীগের ঠিকানা, কোন লীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, ঠিকানা, কাদের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, কোন লীগের ঠিকানা, হাসিনার ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, ধরে ধরে জেলে ভর, লীগ ধর, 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 একটা একটা লীগ ধর।
এ আমার ভাইরা কি হাতিয়ে গেছে? এ আমার ভাইরা কি ছিনিয়ে গেছে? চলো চলো, এই খুনি লীগের গদিতে, সন্ত্রাসী লীগের গদিতে, খুনি হাসিনার গদিতে, সন্ত্রাসী লীগের গদিতে চলো চলো।
আমরা কি আজাদি চাই? স্লোগান হবে দালালি না আজাদি, দালালি না আজাদি, গোলামি না আজাদি, এক প্রশ্ন সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমরা কি রাজপথে থাকবো? যতক্ষণ খুনি লীগের বিচার না হচ্ছে, যতক্ষণ তারা নিষিদ্ধ না হচ্ছে, আমরা কি রাজপথ ছেড়ে যাব? সংবিধানে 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 সংবিধানে, সংসদে সংসদে, অলিতে গলিতে, রাজপথে রাজপথে, সারা বাংলায় সারা বাংলায়, সংসদে সংসদে, এই গদিতে গদিতে, ইন্টারিমে ইন্টারিমে, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, এই 24-এর বাংলায়, 24-এর বাংলায়, এই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, লীগ ধর, সাইডে থেকে।
এই শাপলা হত্যাকারীদের আওয়ামী লীগের বিচার হবে, খুনি লীগের বিচার হবে, গণহত্যাকারীদের বিচার হবে, সন্ত্রাসীদের বিচার হবে, হাসিনার বিচার হবে। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, যুবলীগের ঠাঁই নেই।
বসেন বসেন।